অনেকেই কবিতা পড়তে ভালোবাসেন, বিশেষ করে বৃষ্টির সময় ঘরবন্দি হয়ে বৃষ্টির কবিতা পড়ার বিলাসিতা রয়েছে আমাদের অনেকেরই। আর আজকের আর্টিকেলটাই হচ্ছে কবিতা। এখনও প্রতি বছর নিয়ম করে বর্ষা আসে, ছোঁয়াচে আষাঢ় শ্রাবণগুলো খুচরা পয়সার মতো ঝনঝনিয়ে টালে টলে টলে বৃষ্টি ফুল। বুকের ভিতর তীর তীর কাঁপে শ্রাবণ সন্ধ্যা, ঘাটে ঘাটে ঘুরে বেড়াই, ছেড়ে গেছে সব নৌকা। বর্ষার মায়া জ্ঞানে গভীরে তলিয়েছে টলতে থাকা সময়। বর্ষায় পা ডুবিয়ে দেখা হয় না আমার আর সুরভি দুপুর। বিরহ বাতাস এসে চিরতরেই ভিজিয়ে দিয়েছে অন্ধকারে। এখনও প্রতি বছর নিয়ম করে বর্ষা আসে। বাবার অন্তর্যাত্রার পর দুচোখ নেমে আসা বর্ষা আমাকে আর ছেড়ে যায়নি, আর ছেড়ে যায়নি আমাকে।